ব্যারাকপুরে গুলি চালানোর ঘটনা ইতিমধ্যেই পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে এদের মধ্যে কুলদীপ দাস দীপক বাল্মীকি শেখ কাউসার আলী এই তিনজনকে গতকাল গভীর রাতে সোদপুর অটোস্ট্যান্ড থেকে গ্রেপ্তার করে পুলিশ নিজেদের মধ্যে বিবাদের জেরে এই গুলি বলে প্রাথমিক অনুমান পুলিশের অভিযুক্ত তিনজনকে বারো দিন পুলিশ হেফাজতের নির্দেশ দেয় আদালত এলে প্রায় তিন কুড়ি তিন নিকুশের নগদ পাইপ রোডের কাছে একটা ওল্ড অ্যাবেন্ডেন ইলেকট্রিক অফিসের কম্পাউন্ডের মধ্যে একটা গুলি চালানোর ঘটনা হয় ঘটনা খাবার পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশের টিম টিটাগড় থানা ব্যারাকপুর থানা এসিপি ব্যারাকপুর নেতৃত্বে এবং ডিডি টিম এসিপি ডিডি নেতৃত্বে আমরা সঙ্গে সঙ্গে তদন্তে নেমে পড়ি ভিকটিম যে গুলির ভিকটিম আছে মোহাম্মদ ইমদাদ হক ও আগে বিএন বসে ভর্তি হয়েছিল ওখানে অ্যাডমিট করা হয়েছিল ও ওনার কাছ থেকে জানা গেল কি কারা কারা ছিল ওখানে উনি তিনজনের নাম বলেন আমাদেরকে আর তারপরে ওনাকে শিফট করা হলো অন্য একটা হসপিটালে তারপরে আমরা নাম জেনে সঙ্গে সঙ্গে ওদেরকে চিহ্নিত করলাম যারা যারা এখানে অপরাধী ছিল যারা যুক্ত ছিল আর অনেকগুলো রেড আমরা করলাম মাল্টিপল রেডস হলো মাল্টিপল রেড অভিয়ান চালানো হলো শেষে অবশেষে আমরা সোধপুর থেকে সোদপুর অটো স্ট্যান্ডের কাছে আমরা এই তিনজনকে যাদের নাম ভিকটিম বলেছিল আমরা ওদেরকে ধরে ফেলি আর গভীর রাত্রে আর এখন আমরা ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করছি কোর্টে ফরওয়ার্ড করে আমরা পিসি প্রেড নেব পিসি পেরিয়ার নেওয়ার পরে বেশি পিরিয়ডে আমরা এদের কি মোটিভ ছিল এদের আর্মস কোথায় আছে আর্মস রিকভারি করার জন্য এবং এই ঘটনার সঙ্গে জড়িত অন্যান্য লোকে খুঁটিয়ে বের করে তদন্ত করে এদের একটু ভালো একটা যে শাস্তির স্ট্রং অ্যাকশন একটা স্ট্রং সিস্টার সিগন্যাল দেওয়ার জন্য চেষ্টা করে হাঁ তিনজন তিন তিনজনের নাম যেটা বলা হয়েছে যেটা উইকটি নিজেই বলেছিল আছে শেখ কৌশল এলিয়াস আরিয়ান আছে কুলদীপ দাস এলিয়াস চুয়া আছে দীপক বাল্মীকি এরা সবাই ইনক্লুডিং দ্য ভিকটিম পাইপ রোডের কাছাকাছির বাসিন্দা কে গুলি চালিয়েছিল গুলি চালিয়েছে আরিয়ান এবং কুলদীপ দাস পরাম গুলি চলেছে দু রাউন্ড কি কি দু রাউন্ড কি দু রাউন্ডই লেগেছে এদের কোনো রেকর্ড রয়েছে পুরো নো কি রেকর্ড আছে এক এক ছয়ে বেরিয়ে গেছে একটা বডিতেই আছে পেশেন্ট এখন স্টেবল আশা করি ভালো করে তাড়াতাড়ি ওদের রিকভারি হয়ে যাবে প্রাথমিক জিজ্ঞাসাবাদে কি তথ্য উঠে আসছে কেন এই গুলি হ্যাঁ এই গুলি প্রাথমিক তদন্ত যেটা আমরা পেয়েছি এখন ভেরিফাইড নেই কিন্তু এদের স্টেটমেন্টের উপরই বলতে হবে যে তিন চার দিন ধরে ভিকটিম নাকি আর্যনের মাকে একটু খিস্তি করতো কিছু ওদের মধ্যে পার্সোনাল গ্রাজ আছে নাথিং কোনো সোসাইটাল ইস্যু নয় এটা পার্সোনাল গ্রাজ ওরা বরঞ্চ ওরা এক বছর আগে অব্দি ওরা নিজে মানে ভালোবাসা ছিল নিজেদের মধ্যে মেলামেশা করতো বাট একসঙ্গে আড্ডা মারতো দে ফ্রেন্ডস আর কিছু চার পাঁচ দিন ধরে কিছু হলো এদের মধ্যে ওই জন্য এটা পার্সোনাল জন্য রিভেঞ্জ এটা নেওয়া হলো প্রতিষ্ঠান তার মধ্যে থেকে এতটা বড় সাহস কি

কিন্তু সুতরাং পুলিশের এখানে দায়িত্ব নয় এখানে অনেক ডিপার্টমেন্টসের দায়িত্ব ইলুমিনেশন জন্য আমরা পরপর বলি অন্ধকার সময় একটু এখানে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বেড়ে যায় আমরা আমরা বহু চিঠি করি অনেক ডিপার্টমেন্টসকে আর অনেক অ্যাব্যান্ডেন্ট জায়গার জন্য আমরা নিজেই চিঠি করেছি যে আমাদেরকে দেওয়া হোক ব্যারাকপুর পুলিশ কমিশনার নতুন কমিশনারেট উই নিড ইনফ্রাস্ট্রাকচার ওই অ্যাব্যান্ডেন্ট জায়গায় যদি আমরা পেয়ে যাই তাহলে ওখানে আমরা ইনফ্রাস্ট্রাকচার করতে পারি তো দিস আর ইন স্টেপস দিস আর দিজ থিংস টেক টাইম কিন্তু আমরা আস্তে আস্তে করে অ্যাবেন্ডেন্ট জায়গাকে চিন্তিত করছি